নমস্কার সকলকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে আবার একটা নতুন জায়গায় চলে এসেছি। আজকে এসেছি আমরা Jharkhand. Jharkhand এর যে বিভিন্ন ফলস আছে, অর্থাৎ যেগুলো বিখ্যাত বিখ্যাত ফলস, jonha Falls, হুড্রু, dasamfalls এবং এছাড়া patratuvalley, এই সব জায়গাগুলো আমরা ঘুরে দেখব। তো আমরা বলছি, কারণ আমার সাথে আরও কয়েকজন আছে, আমি এবং আমার কয়েকজন বন্ধু একসাথে এসেছি এই জায়গায়। তো এখন আছি জোনা ফলসে। আমরা কিভাবে এলাম বা কি ট্রেনে এসেছি, কোন হোটেলে আছি, সব ডিটেলসে বলবো। সকলে ভিডিওটার শেষ অবধি থাকো। তো চলো শুরু করা যাক। আমরা যেভাবে এসেছি সেই ঘটনাটা বলছি। প্রথমে বর্ধমান থেকে হাওড়া লোকাল ট্রেনে চলে এসেছি। তারপর হাওড়া থেকে ক্রিয়া যোগা এক্সপ্রেস করে পৌঁছে গেছি Ranchi. ক্রিয়া যোগা এক্সপ্রেস টাইম হচ্ছে 9:10। আর যদি আগে থেকে টিকিট করো তাহলে স্লিপারে ভাড়া 255 টাকা, জেনারেলে 140 টাকা। আমরা জেনারেলে এসেছি কারণ আমাদের টিকিট কাটার মতো সময় থাকে না, আমরা খুব তাড়াতাড়ি প্ল্যান করে এসেছি। যাই হোক, আমরা পৌঁছেছিলাম মোটামুটি সকাল 6:30 7টা নাগাদ। একটু লেট করে ট্রেনটা, মাঝখানে দাঁড়িয়েছিল কয়েকবার। যাই হোক, আর এখানে হোটেল প্রচুর আছে, স্টেশনের বাইরে প্রচুর হোটেল আছে, তাই আগে থেকে বুকিং না করে এলেও হোটেল পেয়ে যাবে সকলে। তো আমরা যে হোটেলটা আছি সেটার নাম হচ্ছে রয়্যাল রেসিডেন্সি। ডবল বেডের ভাড়া সেখানে 1200 টাকা, ট্রিপল বেড 1400 টাকা। হোটেলটা স্টেশন থেকে একদমই কাছে। আমি নিচে ডেসক্রিপশানে হোটেলটার নাম্বার এবং লোকেশান দিয়ে দেবো। আর তার সাথে আমাদের এই রুটটা আমরা কোথায় কি ঘুরেছি সেটাও দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। তাহলে জোনা ফলসটা আমরা ঘুরে এলাম, এরপর যাচ্ছি সীতা ফলসের দিকে।
সবাই।
তো তাহলে সকাল থেকে jonha Falls, sitafalls আর হুড্রুটা দেখা হয়েছে। হুড্রুতে আসলে নেমেই খুব তাড়াহুড়া করে উঠেছি, আর কেউ নামলো না, আমি একাই উঠেছি, তো তার জন্যেই কিছু ভিডিও শুরু করতে পারিনি। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি পাত্রাতু ভ্যালিতে, আর এই জায়গাটাও দেখবো। তারপর নিচ দিকটায় পাত্রাতু ড্যামটাও দেখাচ্ছে, ওই জায়গায় যাব। তো ততক্ষণ সাথে থেকো। তাহলে এখন আমরা patratuvalley থেকে নেমে পাত্রাতু ড্যামে চলে এসেছি। এই যে ড্যামটা দেখতে পাচ্ছ পিছন দিকে। এখন বোটিং করব। এখানে বোটিংয়ের চার্জ হচ্ছে, স্পিড বোট হলে ছজন বসতে পারবে, ছজনের 750। আর এমনি নর্মাল বোট হলে লাগছে 500। তাহলে আজকে মোটামুটি ঘোরা কমপ্লিট। আজকে কীভাবে ঘুরলাম আমরা না, প্রথমে jonha Falls, তারপর sitafalls, তারপর হুড্রু, তারপরে এলাম patratuvalley এবং শেষে দেখলাম আমরা পাত্রাতু ড্যামটা। তাহলে মোটামুটি করে আমাদের আজকে ঘোরা শেষ।